আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকে SSC 25 যারা আছো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা হয়ে গেল। তো আমরা এক নজরে বাংলা দ্বিতীয় পত্রের MCQ এর সলিউশনটা দেখব এবং আমার হাতে যে প্রশ্নের সেটটা আছে এটা হচ্ছে ঘ সেট। তো সবাই অ্যান্সারগুলো একটু মিলিয়ে নিতে পারো। প্রথমে এক নাম্বার দেখো, এখানে আছে কি কর্তাবাচ্যের উদাহরণ নিচের কোনটি? এটা হবে শরতে শিউলি ফোটে। সাধারণত দুটি বাক্যকে এক বাক্যে পরিণত করার কাজে কোন জ্যোতিচিহ্ন ব্যবহার করা হয়? এটা হবে ড্যাশ। কাঁচা ঢিলা বাগধারাটি কোন অর্থে ব্যবহৃত? এটা হয় অসাবধান। এবং আরেকটা কথা যেটা বলতে চাই, SSC 26 যারা আছো, সামনের বছর যারা SSC পরীক্ষা দিবা, তোমরাও কিন্তু অবশ্যই এই MCQ এর সলিউশনগুলো দেখবা এবং এইগুলো মুখস্থ করে ফেলতে পারো। আশা করা যায় এইখান থেকে তোমাদের কিছু না কিছু কমন থাকবে। তো তোমরাও অবশ্যই ভিডিওটা দেখবা এবং ওইভাবে চর্চা করবা। এরপরে দেখো, হাতি শব্দের প্রতিশব্দ কোনটি? এটা হচ্ছে দ্বীপ। খাতক শব্দের বিপরীত শব্দ হচ্ছে মহাজন। ঘোষ ব্যঞ্জন ধ্বনি কোনগুলো? এটা হলো গ এবং ঘ। এরপরে দেখো, নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? এটা হলো একাদশ। হাতাহাতি কোন ধরনের সমাস? কোন সমাস? বহুব্রীহি। ভাব অর্থে প্রত্যয়যুক্ত হয়েছে নিচের কোন শব্দে? এটা হচ্ছে বাহাদুরি। এরপরে দেখো, অপসংস্কৃতি শব্দের অপ উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিকৃত অর্থে। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় সেগুলোকে কি বলে? বলক। ধনাত্মক দ্বিত্বের উদাহরণ নিচের কোনটি? ঝমঝম। এই যে প্রশ্নটা, 7 নাম্বার যে প্রশ্নটা, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি, প্রত্যেকটা বোর্ডেই এরকম প্রশ্ন থাকে। তো 26 ব্যাচের যারা আছো তোমরা অবশ্যই এই টাইপের যে উদাহরণগুলো আছে সবগুলো মুখস্থ করে ফেলবা। এরপর দেখো, এবং ওই যে লাস্টে যেটা বললাম যে ঝমঝম, ওইটাও অবশ্য ওই নিয়মটাও অনেক গুরুত্বপূর্ণ। এরপর দেখো, নিত্য স্ত্রী বা নারীবাচক শব্দ কোনটি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিধবা। চশমা কোন ভাষার শব্দ? ফার্সি। যে সে কোন ধরনের সর্বনাম? এটা হচ্ছে সাপেক্ষ। ঠান্ডা পানি, এখানে ঠান্ডা কোন ধরনের বিশেষণ? এটা হবে গুণবাচক। ঠান্ডা গরম, এটা কোনো একটা জিনিসের গুণ বোঝায়। তো কমন সেন্স দিয়ে এটা অ্যান্সার করা যায়। যৌগিক ক্রিয়ার উদাহরণ নিচের কোনটি? হেসে ওঠা। পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে কি বলে? এটা হবে যোজক। 19-এর অ্যান্সার হচ্ছে অলংকার, 20-এর অ্যান্সার হচ্ছে এর, 21-এর অ্যান্সার হচ্ছে কালের। এরপরে 22 নাম্বারটা দেখো, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি 7টি। বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোনটি? এটা হবে অহমিয়া। চলতি রীতির নতুন নাম প্রমিত রীতি হয় কোন শতকে? 21 শতকে। 25-এর অ্যান্সার হবে জীব। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি 4টি। 27 নম্বর প্রশ্ন দেখো, সকলের মঙ্গল হোক বাক্যটি কোন কালের উদাহরণ? এটা হবে অনুজ্ঞা বর্তমান।
সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, বাক্যে খেয়ে ঘুমিয়ে কোন বর্গ? এটা ক্রিয়া বিশেষণ বর্গ। বিধেয় ক্রিয়ার বিশেষ অংশকে কি বলে? পূরক বলে। জমি থেকে ফসল পাই, বাক্যে জমি থেকে কোন কারক? এটা হলো অপাদান। তো এই ছিল তোমাদের সলিউশন বাংলা দ্বিতীয় পত্রের ঢাকা বোর্ডের ঘ সেটের সলিউশন। তো আমরা যদি এক নজরে রিটেন প্রশ্নটা দেখি, এইখানে প্রথমে দুইটা অনুচ্ছেদ, বৈশাখী মেলা আর কম্পিউটার ছিল। দুইয়ে ছিল আমাদের একটা ছিল দরখাস্ত এবং একটা ছিল পত্র। তো পত্র ছিল ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে একটা পত্র লেখো, আর ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র। এরপরে একটা সারাংশ, একটা সারমর্ম, এরপর দুইটা ভাব সম্প্রসারণ যে কোনো একটা দিতে হবে। এরপরে প্রতিবেদন যে কোনো একটা বিষয়ে, একটা সংবাদপত্রে, দুইটাই সংবাদপত্রে। এরপরে 6 নাম্বার হচ্ছে প্রবন্ধ রচনা, সময়ানুবর্তিতা, বাংলাদেশের উৎসব এবং প্রাকৃতিক দুর্যোগ। এসএসসি 26 যারা আছো তোমরাও এই তিনটা অবশ্যই প্র্যাকটিস করবে, এখান থেকে একটা তোমাদের অবশ্যই কমন থাকবে আশা করা যায়, তিনটাই খুব ইম্পর্টেন্ট। তো এই ছিল মোটামুটি তোমাদের প্রশ্ন এবং তার সলিউশন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওতে একটি লাইক দিতে পারো।